অপরূপ সৌন্দর্যের জলরাশির দেশ মালদ্বীপ। ছোট বড় প্রায় 1200 দ্বীপ নিয়ে মালদ্বীপ গঠিত। কোথাও নীল, কোথাও গাঢ় নীল, এই জলরাশির খেলা দেখতে পাবেন এই দ্বীপটিতে। আমার এই ভিডিওতে থাকছে আমরা কিভাবে মালদ্বীপ আসলাম, মালদ্বীপ আসতে আমাদের কত টাকা লেগেছে, আমরা কোন হোটেলে উঠেছিলাম, আর আমাদের প্লেন ফেয়ার চারজনের কত পড়েছিল, সব কিছুই পেয়ে যাবেন এই ভিডিওতে। আমি আশা করছি আপনারা আমার সাথে থেকেই এই পুরো ভিডিওটা দেখে নেবেন। আর ভিডিওটার কোনো অংশ যদি একটু ভালো লেগেছে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এখন ভোর 5টা বাজে। তো আমরা শ্রীলঙ্কা থেকে মালদ্বীপ যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো আমরা হচ্ছে এয়ারপোর্টে চলে আসছি। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, আমরা হচ্ছে মালদ্বীপের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো আমাদের হচ্ছে বোর্ডিং পাস এগুলা প্রায় শেষ, কারণ আমাদের ফ্লাইট ছিল সকাল 7টার দিকে। আর যেহেতু আনাইজা ঘুমিয়েছিল, তো আমি আর আপনাদেরকে ওগুলা কিছু দেখালাম না। এখানে হচ্ছে আমরা টুকটাক কিছু কেনা যায় কিনা দেখছিলাম। তবে আমরা ঢাকায় যাওয়ার সময় আমরা আরেকবার হচ্ছে শ্রীলঙ্কায় ট্রানজিট করব 1 ঘন্টা বা 1.5 ঘন্টার মতো প্রায়। তো তখন ভেবেছি কিছু কিনে নেব। তো এই তো আমরা প্লেনে উঠে গিয়েছি। তো আমি একটু ঘুম দিয়ে নিয়েছিলাম, কারণ যেহেতু বেশিক্ষণের রাস্তা না, 1 ঘন্টা ভাবলাম একটু রেস্ট নিয়ে নেই। এই তো স্বপ্নের শহর মালদ্বীপ। তো মালদ্বীপ যখন জানলা দিয়ে দেখছিলাম, তো দেখে তো খুবই এক্সাইটেড হয়ে পড়েছিলাম। যেহেতু আমরা মাঝখানে সিট নিয়েছিলাম, তারপরও ভাবলাম যে একটু দেখি আর আপনাদেরকেও দেখানোর চেষ্টা করি। এরপর এখানে এসে দেখলাম যে প্লেনের পাখা দিয়ে পুরো জানলা ঢেকে আছে, তাই পিছন থেকে একটু ক্যাপচার করার চেষ্টা করছিলাম। তো এই তো দেখা যাচ্ছে মালে সিটিটা আর ব্রিজটা, তো আপনারাও দেখতে পাচ্ছেন। দেখতে দেখতেই চলে আসলাম ভ্যালেনা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। তো এয়ারপোর্টটা বেশি বড় না। তো আমরা হচ্ছে প্রথমে আমাদের ইমিগ্রেশন শেষ করব। তো ইমিগ্রেশনের জন্য আমরা লাইনে দাঁড়িয়ে গিয়েছিলাম। আমার হাজব্যান্ডকে বলছিলাম যে তুমি মালদ্বীপ এসে পড়েছো, কিছু একটা বলো।
এই আমরা মালদ্বীপ চলে আসছি।
তো দেখেন ও কি বলে।
আমি খুব টায়ার্ড। রাবি তো অলওয়েজ এনার্জেটিক ঘোরাঘুরির ব্যাপারে। রান্নাবাড়ির কথা আসলে এখন ও টায়ার্ড।
এখন আমি আপনাদের সুবিধার্থে ইমিগ্রেশন সম্পর্কে কিছু বলবো। আমাদের ইমিগ্রেশন শেষ হয়ে গেছে খুব সুন্দরভাবে। তো ইমিগ্রেশনের জন্য প্রথমে হচ্ছে আপনাকে ইমুগা ফর্ম ফিল আপ করতে হবে। আর ইমুগা ফর্মটা হচ্ছে এটা জাস্ট একটা হেলথ সার্টিফিকেট, যে করোনার পরে এই নিয়মটা করা হয়েছে মালদ্বীপসের জন্য। তো এটা হচ্ছে আমাদের ঢাকার এয়ারপোর্ট থেকেও করে নিতে পারেন। এছাড়া আপনারা যেসব এজেন্সির মাধ্যমে বুকিং দিয়ে আসবেন ওনাদের বললেও করে দেয়, বাট এটা কিন্তু অনেক আগে করলে হয় না, মিনিমাম হয়তো 24 ঘন্টা আগে এরকম সময় করতে হয়। আর হোটেল বুকিং তো মাস্ট লাগবেই। আর এছাড়া হচ্ছে আপনারা কয়দিন থাকবেন এগুলাও জিজ্ঞেস করেন নর্মালি। তো আমরা যেহেতু কানিপাম হোটেল বুক করে রেখেছিলাম, তো এখান থেকে আমাদের লোক চলে আসছিল। আমার হাজব্যান্ডের কোলে হচ্ছে আনাইজা ছিল দেখে উনি সাথে সাথে ট্রলিটা নিয়ে নিল, মানে যারা হোটেল থেকে এসেছিল আমাদেরকে নিতে। তো আমি দেখে খুব অবাক হলাম, ওনাদের ব্যবহার খুবই ভালো ছিল।
আমরা হচ্ছে এখন ওনাদের সাথেই মাফুসিতে চলে যাব। তো উনি আমাদেরকে বুঝিয়ে দিচ্ছিল যে আমাদের কি করতে হবে, এখানে থাকতে হবে। 1 ঘন্টা পর উনি আমাদেরকে এখান থেকে নিয়ে যাবে, কারণ ওনাদের আরও গেস্ট আছে। তো সবাইকে নিতে নিতে প্রায় 1 ঘন্টা লাগবে, তো এর জন্য বললো এখানেই থাকতে। স্পিড বোট করে আমাদেরকে মাফুসিতে যেতে খরচ পড়বে পার পারসন $25 করে। আর আপনারা যদি এর কমে মাফুসিতে যেতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে এয়ারপোর্ট থেকে প্রথমে মালে সিটিতে যেতে হবে, দেন ওখান থেকে ফেরি ধরতে হবে। আর ফেরিতে মেবি 200 থেকে 300 টাকার মধ্যেই হচ্ছে মাফুসিতে যাওয়া যায়। বাট ফেরির টাইমটা সবসময় অ্যাভেলেবেল থাকে না, যেমন সকাল 7টার দিকে ছাড়ে, এছাড়াও আবার 1টা কি 2টার দিকে ছাড়ে। এছাড়াও কিছু কিছু বারে মাফুসি থেকে হচ্ছে মালে সিটিতে আসে, আবার মালে থেকে মাফুসি যায়। তো টাইমটা আসলে আমাদের সাথে মিলছিল না, তো তাই আমরা আর ফেরি দেখিনি। আর যেহেতু সাথে বাচ্চা ছিল তো এই জন্য আমরা স্পিড বোটে করেই যাবো এটাই চিন্তা করেছি। তো যেহেতু হাতে আরও 1 ঘন্টা সময় আছে, তো ভাবলাম কেননা আপনাদেরকে সেই ব্লু কালারের পানিটা দেখানো যাক। আর এই তো এই পানি দেখে তো আমার মাথা নষ্ট, মাশাল্লাহ মাশাল্লাহ, মালদ্বীপ অনেক সুন্দর। তো জীবনে যদি কারো আসার সুযোগ হয় অবশ্যই অবশ্যই আসবেন, মালদ্বীপ এত সুন্দর। তো এই টাইমটা আমি এত এক্সাইটেড ছিলাম যে বলার বাইরে। তো আমি হচ্ছে সব দেখছিলাম। আর যেহেতু আমার হাজব্যান্ড এই বছরই আরেকবার মালদ্বীপ এসেছিল অফিসের কারণে, তো ও আমাকে আরেকটু দেখাচ্ছে কোন দিকে কি ছিল বা আছে। তো আমার হচ্ছে খুবই ভালো লাগছিল এই জায়গাটায় এসে। আর আমি হচ্ছে এই টাইমটা আদিয়ান আনাইজা কাউকেই নিয়ে আসি নাই, আমি জাস্ট ভেবেছিলাম যে 1 ঘন্টা সময় আছে একটু যাই দেখে আসি। তো এসে ওদের জন্য খুব খারাপ লাগছিল, ওরা এয়ারপোর্টের ভিতরেই ছিল আর ওরাও আসতে চায়নি, এর জন্যে আর একটু উল্টাপাল্টা হয়ে গেছে। সামনে যে কাঠ দিয়ে বানানো এগুলাকে আসলে জেটি ঘাট বলে। তো এইটা হচ্ছে মেবি প্রাইভেট, তো যারা ভিআইপি আছে তো ডাইরেক্ট ওনারাই আসে, তো এখান থেকে ওনারাই বোটে উঠে চলে যায়। কারণ আমি দেখি নাই লোকাল কাউকে ওই ঘাটটার মধ্যে যেতে। তো এই তো মালদ্বীপ লেখা এই জায়গাটা আমি একটু ছবি টবি তুলে নিচ্ছিলাম, তো বেশি একটা ভালো হয়নি। আর এত বাতাস ছিল, আসলে আমি ভেবেছিলাম কি যে মালদ্বীপ মনে হয় এরকমই থাকে, পরে শুনলাম যে ওয়েদারটা নাকি খারাপ। তো আসলে কি করার, অনেক বাতাস ছিল, যেই কারণে আমরা এতদিন ছিলাম। তো আমার একটা স্বপ্ন পূরণ হয়নি। যাই হোক, সবসময় যে সব স্বপ্ন পূরণ হবে তা তো কোনো কথা নাই। তবে মালদ্বীপ আসাটাই ছিল আমার সবচাইতে বড় একটা স্বপ্ন, যেটা আল্লাহ পূরণ করে দিয়েছে, আলহামদুলিল্লাহ। 10 থেকে 15 মিনিট হচ্ছে এই জায়গাটায় ছিলাম। তো এই জায়গাটায় থাকার পর এখান থেকে আর আমার যেতেই ইচ্ছা হচ্ছিল না, বাট যেতেই হবে, কারণ এয়ারপোর্টের ভিতরে আনাইজা আর আদিয়ান ছিল।
আর এখানে হচ্ছে আপনি প্রত্যেকটা প্রাইভেট আইল্যান্ডের ডেস্ক পেয়ে যাবেন, মানে বুথ। তো এখান থেকেও আপনি চাইলে প্রাইভেট আইল্যান্ডে যেতে চাইলে বুক দিতে পারবেন। আর এছাড়াও কোনো হেল্প লাগলেও আপনি হচ্ছে এখানে হেল্প নিতে পারেন। তো সবগুলো আইল্যান্ডেরই বুথ ছিল এখানে। যেহেতু আমরা ঢাকা থেকে বুক করে এসেছি প্রাইভেট আইল্যান্ডে, তো আমার কোনো রকম হেল্পের আর দরকার হয়নি। তো এই তো আমাদের প্রায় 1 ঘন্টা শেষ হয়ে গিয়েছে। তো আমরা এখন যাব, আর এর মধ্যে রাস্তা পার হব, তাই হচ্ছে আমরা এখানে দাঁড়িয়েছিলাম। তো এই তো রাস্তা পার হয়ে গিয়েছি, এখন আমরা আমাদের জেটি ঘাটে চলে যাব, যেখান থেকে আমাদের বোটটা ছাড়বে। তো আদিয়ান আর আনাইজা মাত্র এই পানি দেখলো, আর আনাইজা তো দেখে দেখে ওয়াও ওয়াও বলা শুরু করে দিয়েছিল। তো ও খুব এক্সাইটেড হয়ে গিয়েছিল, আর এত বাতাস ছিল। তো আনাইজা হচ্ছে এতই অবাক হয়ে গিয়েছিল যে ও বুঝতে পারছিল না। ও আমাকে বলছিল, মা আমরা কি এখানে থাকবো? তো আমি ওকে বললাম যে হ্যাঁ, আমরা এখানে 5 দিন থাকবো, প্রায় একটা লম্বা সময়। তো বিশ্বের এই একটি দেশ যেখানে নাকি এয়ারপোর্ট থেকে বের হয়েই হচ্ছে পানি আর বোট দেখা যায়, অন্য আর কোনো এয়ারপোর্টে আপনি হচ্ছে এই দৃশ্য দেখতে পারবেন না। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর। তো এইখানেও অনেক মানুষ হচ্ছে বসে বসে হচ্ছে মানে টাইমটা স্পেন্ড করছিল। তা আমিও ব্যাপারটা বুঝিনি যে এইখানে বসা যায়, যদি জানতাম যে এখানেও বসা যায় তো শুরুতেই হচ্ছে 1 ঘন্টা এখানেই বসে থাকতাম আনাইজা আদিয়ানকে নিয়ে। তো যাই হোক, বুঝতেই পারছেন যে শুরুতেই এত এক্সাইটমেন্ট, তো পরে জানি কি হবে, কারণ যখন মাফুসিতে যাব ওই দ্বীপটা তো আরও সুন্দর। আমি তো এতদিন হচ্ছে আপনাদের মতোই হচ্ছে মোবাইলে বা টিভিতে দেখেছি। তো যাই হোক, আজকে হচ্ছে সামনাসামনি দেখব। তো এই তো আমিও খুব এক্সাইটেড ছিলাম। তো আমার মুখ থেকে তো হাসি সরছিলই না, কারণ এত সুন্দর ছিল। আমার সাথে সাথে আনাইজাও খুব এক্সাইটেড, কারণ ওর মুখের হাসি দেখেও বোঝা যাচ্ছিল। আমরা এখন বোটে উঠে যাব, কারণ যেহেতু আমাদের সময় হয়ে গিয়েছে। এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে যারাই আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আমার সাথে থেকে পুরো ভিডিওটা দেখে নেবেন। আর ভিডিওটার কোনো অংশ যদি আপনাদের মন একটুও ভালো লেগে যায় তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর একটি লাইক দিয়ে আমার পাশেই থাকবেন আমি আশা করছি। এখন ওনারা হচ্ছে বোটের মধ্যে লাগেজগুলো উঠাবে, তো আমিও এখন বোটে উঠে যাব। তো আমিও আনাইজার সাথে দাঁড়িয়ে একটু অপেক্ষা করছিলাম। আর আদিয়ানের হাতে যে ক্যামেরাটা ছিল, আমি ওকে বলছিলাম যে আমি যখন বোটে উঠবো বা নামতে নিব এই টাইপের ভিডিওগুলো আদিয়ানকে করতে। বাট একটা দুঃখের বিষয় যে আমার ক্যামেরার কোনো ভিডিওই তেমন ভালো আসেনি, একদম সাদা সাদা এসেছে। তো এমনটা কেন হয়েছে আমি জানি না, আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন। তো এই তো এখন হচ্ছে আমার হাজব্যান্ড আর আনাইজা উঠে গেল, তার আগে আদিয়ানও উঠে গিয়েছে। তো এখন আমাদের লাগেজগুলো উঠাবে। তো মোটামুটি আমরা সবাই উঠে গিয়েছি। তো আমি ভাবিও নি যে আমি হচ্ছে এরকম একটা সুন্দর সিট পাবো, কারণ যেহেতু আমরা সবার শেষে উঠেছি আস্তে ধীরে।
তো দেখলাম যে একবারে পিছনের সিটটাই পেয়েছি, আর সবচেয়ে সুন্দর সিটটা যেখানে বসে আমার ভিডিও করতে খুব ভালো হবে। আমি খুবই অবাক হয়ে গিয়েছিলাম, কারণ প্লেনেও যেহেতু ভালো করে ভিডিও করতে পারিনি একবারও, তো এখানেও তেমন একটা আশা করিনি যেহেতু ছোট বাচ্চা আছে। তো দেখলাম যে না, মাশাআল্লাহ খুব ভালো একটা সিট পেয়েছি। আর এই তো আশেপাশের মানুষগুলোও খুব ভালো ছিল সবাই। এই তো আর কিছুক্ষণের মধ্যে আমাদের হচ্ছে বোটটা ছেড়ে দিবে। তো আনাইজা হচ্ছে প্রথম দিকে তেমন একটি ভয় পায়নি, তো যখন হচ্ছে বোটগুলো একটু ঝাঁকাচ্ছিল তখন একটু ভয় পেয়েছিল। আর এই তো এখন আনাইজাকে একটা লাইফ জ্যাকেট পরিয়ে দিচ্ছিল, আর আমাদেরকে তো দিয়েছে, সবাই আমরা মোটামুটি একটা লাইফ জ্যাকেট পরে নিয়েছিলাম। আর এখন আনাইজাকে পরিয়ে দিচ্ছিল। আমি এখন আপনাদেরকে প্লেনের টিকিট সম্পর্কে কিছু বলি। তো শুরুতেই আপনাদেরকে বলেছিলাম যে মাত্র 42,000 টাকায় শ্রীলঙ্কা আর মালদ্বীপ এই দুই দেশ ঘুরেছি। আসলে কথাটা ঠিক, মাত্র 42,000 টাকায়। বাট আমরা যেহেতু চারজন, তো আমরা টোটালি হচ্ছে টিকিট কিনেছি 1,68,000 টাকার। তো আমি এটা এভারেজ করে হচ্ছে 42,000 টাকা বের করেছি। তো 42,000 টাকায় মাত্র ইনক্লুডেড ছিল শ্রীলঙ্কা আর হচ্ছে মালদ্বীপের এয়ার টিকিট, আর কিছু না, বাকি সব কিছুই হচ্ছে এর বাইরে ছিল। তো এগুলা নিয়েও আমি আপনাদেরকে টুকটাক টুকটাক যখন যেখানে যাব সেটার প্রাইস বলে দিব। যেমন আমরা বোটে করে যাচ্ছি, আমাদের পার পারসন খরচ হয়েছিল $25 করে। আর আনাইজা 2 বছর ছিল দেখে ওর লাগেনি, বাট আদিয়ানেরও লেগেছে $25। তো প্রায় বাংলাদেশি টাকায় 9,000 টাকা দিয়ে আমরা হচ্ছে মাফুসিতে যাচ্ছি। আর এই তো আমাদের বোট ছেড়ে দিয়েছে। তো আলোর কারণে হচ্ছে কখনো সাদা কখনো বা সুন্দর দেখা যাচ্ছিল, তো আশা করছি আপনারা বুঝতে পারছিলেন। এই সময়টাও আনাইজা হচ্ছে খুব সুন্দর করে যাচ্ছিল, তেমন একটি ভয় পায়নি। বাট যখন বোটটা অনেক বাম্পিং করা শুরু করলো তখন আনাইজা খুবই ভয় পেয়েছে। আসলে ভয় মানে পেতো না, কারণ যেহেতু আরও প্যাসেঞ্জার ছিল, ওরা একটু চিৎকার করছিল, তো তখন ও ভেবেছিল যে কি জানি হয়ে যাচ্ছে, তো এর জন্যই মূলত ও ভয়টা বেশি পেয়েছে। আর এমনিতেও যেহেতু একটু ওয়েদার খারাপ ছিল, মাঝখানটা আসার পর অনেক বাম্পিং হচ্ছিল, কারণ আনাইজা তারপরও বমি করে নাই, ওইখানে আরেকটা বাচ্চা ছিল, ও একটু বমিও করে দিয়েছিল। তো আপনারা যখনই ছোট বেবি টেবি নিয়ে আসবেন তারা অবশ্যই সাথে পলিথিন বা এসব রাখার চেষ্টা করবেন, আর একটু কোলে নিয়ে বসলে খুব ভালো হয়। তো আমরা আনাইজাকে কোলে নিয়ে বসেছিলাম। আমি আনাইজার ব্যাগে সব সময় পলিথিনটা রাখার চেষ্টা করি, কারণ এটা গাড়িতেও অনেক সময় কাজে লাগে। এই সময়টাই সবার চিৎকারেই আনাইজা এই যে ভয় পেয়েছে, তো এই জন্য ও আমার হাজবেন্ডকে খুব জোরে সোরে ধরে রাখছিল আর বলছিল আর যাব না, আর যাব না, খুব ভয় পেয়েছিল মেয়েটা আমার। কি অদ্ভুত, মালদ্বীপের পানি এক এক জায়গায় এক এক রকম কালার হয়।
মালে থেকে হলুমালে যাওয়া বা হলুমাল থেকে মালে আসা, এটাই হচ্ছে সেই ব্রিজ। তো ব্রিজটা দেখতে খুব সুন্দর লাগছিল পানির উপর। আর এই যে দেখেন কি যে ওয়েদারটা ছিল, আর এত বাম্পিং হচ্ছিল, আর সব পানি হচ্ছে আমাদের গায়ে চলে আসছিল। তো এই সময় হচ্ছে একটা ভাইয়া এসে এখানে সুন্দর পলিথিনটা দিয়ে দিচ্ছিল, কারণ খুবই বাতাস ছিল, এত বাতাস ছিল। আমি শুরুর দিকেও বুঝতে পারিনি যে ওয়েদারটা খারাপ। আমি ভেবেছিলাম যেহেতু একটা দ্বীপ তো এখানের ওয়েদারটা বা বাতাস এরকমই থাকে। পরে বুঝতে পেরেছি যে না, ওয়েদারটা খারাপ ছিল। তো যাই হোক, খুবই ভালো লাগছিল। আর আমি হচ্ছে এর আগেও যখন থাইল্যান্ডে গিয়েছি তো এরকম বোটে চড়ার অভ্যাস ছিল, বাট আনাইজা খুব ভয় পেয়েছে। তো আমরা হচ্ছে অবশেষে মাফুসিতে চলে আসছি। তো সবাই নামার পরে আমরা আস্তে আস্তে নামছিলাম আর খুবই এক্সাইটেড ছিলাম যে এখন আমরা মাফুসিতে চলে আসছি। তো আমার হচ্ছে ড্রিম প্লেস একটা মাফুসি, তো আমি তো খুবই এক্সাইটেড ছিলাম এই টাইমটায়। তো নেমেই দেখি যে সুন্দর মতো মাফুসি লেখা একটা জায়গায় ছিল, তো ওইখানেও যাব চিন্তা করেছি, বাট যেহেতু আনাইজা মাত্র কান্নাকাটি শেষ করেছে তো ভাবলাম যে ও আগে একটু নর্মাল হোক, দেন আমরা হচ্ছে ওইখানে যেয়ে ছবি টবি তুলবো। আর এই তো আমাদের কানিপাম হোটেলে সবাই চলে আসছিল এখানে, যেহেতু আমাদের লাগেজ ট্যাগেজ নিয়ে যাবে। আর এই তো দেখেন ওয়েদারটা যে কি সুন্দর ছিল, আর সারাক্ষণই মেঘলা মেঘলা ছিল, আকাশ আর সমুদ্র একসাথে মিলে এত সুন্দর লাগছিল। আর এই তো এখানেই মাফুসি লেখাটা ছিল। আমি YouTube এ অনেক ভিডিও দেখেছি যেখানে খালি শুনেছি যে মালদ্বীপে অনেক গরম, বাট আমি যখন আসছি গরম কি জিনিস টেরই পাইনি, একদিনও মনে হয় ঘামিনি। তো বুঝতেই পারছেন যে ওয়েদারটা কেমন ছিল। আমরা এত সুন্দর ওয়েদার পেয়েছিলাম যে মাশাল্লাহ বলার বাইরে। তো আনাইজাই তো নর্মাল হয়ে গিয়েছে, ও আবার দেখছিল ওই আন্টিটা ছবি তুলছিল, তো আমরা একটা দুটো ছবি তুলে নিয়েছিলাম। তো এখন হচ্ছে আমরা হোটেলে চলে যাচ্ছি। তো আমি যখন হেঁটে হেঁটে যাচ্ছিলাম আমি একটু অবাক হচ্ছিলাম, আমি বারবার আমার হাজব্যান্ডকে বলছিলাম ওই বাগিতে করে আমাকে নিয়ে যাবে না, কারণ আমার বাগিতে ওঠার অনেক শখ ছিল। তো এটা আসলে কাছেই ছিল, তো এর জন্য আর ওনারা বাগি নেয়নি, বাট আমাদের লাগেজগুলা কিন্তু বাগিতে করেই গিয়েছে। তো এই জন্য আমি আর একটু মন খারাপ করেছি যে আমার বাগিতে ওঠার এত ইচ্ছা ছিল। তো যাই হোক, এখন হেঁটে হেঁটে যাচ্ছি আর আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছিলাম যে আশেপাশে কি আছে। তো আশেপাশটা খুবই সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ মালদ্বীপ অনেক সুন্দর। আর এই তো আদিয়ান যে ভিডিওগুলা করছিল এগুলো একটাও ভালো আসে নাই, কেন আমি জানি না, হয়তো বা আমার ক্যামেরাটাই ভালো পড়ে নাই।
তো এটা একটা অ্যাকশন ক্যামেরা কিনেছিলাম মালদ্বীপ আসবো বলেই। এই রাস্তা ধরে হোটেলে যাওয়ার সময় আপনারা বিভিন্ন ধরনের ট্যুরিজম প্লেস পেয়ে যাবেন, যেখানে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি বুক করতে পারবেন। তো এগুলাই দেখছিলাম। আর এ তো ম্যাকাও পাখিগুলা, এখানে হচ্ছে অনেকেই এই পাখিগুলা পালে। আমরা আসার সময় অনেকগুলাই দেখেছি, বাট ওর সামনে একটু দাঁড়ালাম যেহেতু একদম হাতের কাছেই ছিল। আর যখন আনাইজা ধরতে যাচ্ছিল পাখিটা, তোকে কামড়ই দিতে নিয়েছিল। তো আনাইজার এই হাসিটা দেখে আমার খুব ভালো লেগেছে। আমি বলি থাক মার ধরুন, আবার একটা কামড় দিয়ে দিলে। আমরা আবার হাঁটা শুরু করলাম। তো হাঁটতে হাঁটতে আমাদের হোটেলে পৌঁছে গেলাম। এটা হচ্ছে কানি হোটেল। তো হোটেলটা অদ্ভুত সুন্দর ছিল। আর এই তো দেখতে পাচ্ছেন হোটেলের আশেপাশে বা হোটেলের সামনের প্লেসটা খুব সুন্দর ছিল। এটা হচ্ছে হোটেলটা দুইটা ভাগ ছিল, একটা কানি গ্র্যান্ড আর একটা হচ্ছে কানি পাম। তো আমরা হচ্ছে কানি পামে উঠেছি। তো হোটেলটাও মাশাআল্লাহ খুব সুন্দর ছিল। আর এই মাফুসিতে এই দুইটা হোটেল আর একটা হচ্ছে হোটেল অ্যারিনা, এগুলাই হচ্ছে সবচাইতে হচ্ছে বিলাসবহুল হোটেল। তো আমি হচ্ছে এর মধ্যে কানি পামটা বুক করেছিলাম। তো এই হোটেলটাও খুব সুন্দর ছিল। তো আমরা এখন হোটেলের ভিতরে চলে যাব। আর এই তো বাম পাশে একটা বাগি দেখতে পাচ্ছেন। তো আমার এই বাগিতে ওঠা খুব ইচ্ছে ছিল। আমি ভেবেছিলাম যে নেমেই বাগিতে উঠবো, বাট এটার হলো না। দেখা যাক পরে ওঠার চেষ্টা করব। আর এই হোটেলের সামনে যে বিচটা সেটাই হচ্ছে বিকিনি বিচ। তো এখানে বিকিনি বিচ এই একটাই ছিল, সেটা হচ্ছে কানির সামনে যে বিচটা সেটার নামই বিকিনি বিচ। তো আমরা হচ্ছে হোটেলের ভিতরে চলে গেলাম। তো হোটেলে যাওয়ার সাথে সাথে ওনারা আমাদেরকে হচ্ছে welcome drinks দিল। আর এই ড্রিঙ্কসটা এত এত রিফ্রেশিং ছিল বলার বাইরে, যেটা খেয়ে নাকি খুবই এনার্জেটিক ফিল করছিলাম, কারণ এতক্ষণ জার্নি করার পরে আমার খুবই ভালো লাগছিল এটা খেয়ে। এখন ওনারা আমাদের উদ্দেশ্যে কিছু ব্রিফিং দিয়ে নিচ্ছিল যে আমরা হচ্ছে কোন সময়টায় ব্রেকফাস্ট টাইম বা ডিনার টাইম আর কি কি অ্যাক্টিভিটিস ওনাদের কাছ থেকে নিতে পারবো, সব কিছুরই ধারণা দিচ্ছিল। আর বিকিনি যারাই পরে তারা শুধু অনলি এই বিকিনি বিচেই পরতে পারবে, আর কোথাও হচ্ছে এটা অ্যালাউ নেই পুরো মাফুসিতে। শুধুমাত্র বিকিনি বিচেই হচ্ছে ট্যুরিস্টরা বিকিনি পরতে পারবে, এছাড়া আর কোথাও না। তারপরে এছাড়া আরও যা যা হচ্ছে ইম্পর্টেন্ট ইনফরমেশন ছিল সব আমাদেরকে বলে দিচ্ছিল, তাই আমরা সবাই মনোযোগ দিয়ে শুনছিলাম। আর আমরা এখনও রুম পাইনি, আরও 1 ঘন্টার মতো লাগবে, কারণ যেহেতু আমরা 12টার দিকেই পৌঁছে গিয়েছিলাম। তো আমরা এখানে ভাবলাম যে একটু ঘোরাঘুরি করি। তো হোটেলে না যেয়ে আমরা আগে ঘুরছিলাম, এত ভালো লাগছিল, মনে হচ্ছিল এখনই পানিতে নেমে যাই, বাট বাতাস এত ছিল আর এত মেঘলা ছিল যেই কারণে পানি খুবই ঠান্ডা ছিল। আমি একটু পা দিয়ে দেখেছিলাম। জানি না হোটেলটার ভিতরে রুম কেমন হবে, বাট হোটেলটা তো দেখতে খুব সুন্দর ছিল আর আমার খুবই ভালো লেগেছে।
আর দেখতেও সুন্দর ছিল, তো যেহেতু ভিতরটাও সুন্দর হবে আশা করি। আর এই হোটেলের খরচটা আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে যখন রুম ট্যুর দিব তখন আমি বলে দিব যে এইখানে প্রতি রাত্রে ভাড়া কত ছিল। এই তো আমি আপনাদের সাথে একটু কথা শেয়ার করছিলাম, বাট বাতাসের কারণে খুবই উল্টাপাল্টা হয়েছে, আমার কথাগুলো ভালো করে শোনা যাচ্ছিল না, তো তাই আর রিয়েল ভয়েসটা দিলাম না।
বাতাসের শব্দ শুনেই বুঝতে পারছেন কি পরিমাণ বাতাস।
তো যাই হোক, আমি এটাই বলছিলাম যে খুবই সুন্দর ছিল, আসার পর থেকে এত ভাল লাগছিল, এত ভাল লাগছিল, আর এত বাতাস যে চুলগুলা ঠিকই রাখা যাচ্ছিল না। তো যাই হোক, এখানে আমার হাজব্যান্ড আর আনাইজা হচ্ছে দোলনা খাচ্ছিল, তো ওদেরকেও দেখতে খুব ভাল লাগছিল মাশাআল্লাহ। তো আমি আমার ভিডিওটি আর বড় করব না, কারণ অলরেডি ভিডিওটি অনেক বড় হয়ে গিয়েছে। তো এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে যারাই দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করছি আপনারা আমার নেক্সট ভিডিওটিও দেখবেন মালদ্বীপ সিরিজে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।